বড় আছে বাচ্চা, কোনো বড় ছোট দেখাতে পারবেন? আল্লাহ এখন পর্যন্ত ভালো হইলো না। আচ্ছা, যদি এই দুটো আমি একত্রে রাখি, এই বাচ্চাটা আগে বেশি খাবার খাবে, ঠিক আছে? ওই যে দেখেন, যে বাচ্চাটা বেশি খায় বাচ্চাটা সরাই দিয়ে ছোট বাচ্চা দিয়ে রাখছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, আমাদের কবুতরকে হ্যান্ডফিড করি কিনা এই নিয়ে আজকে ভিডিও আছে। মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের কবুতরগুলা, আমার কবুতরগুলা সবগুলোর খাবার পানি দিয়ে দিছি। অবশ্যই পানিগুলা সবসময় থাকবে, 10টা 11 পর্যন্ত পানি থাকে। খাবার আমরা 3 বেলা দিই, 3 বেলা দিবেন এবং ভালো খাবার দিবেন, তাহলেই হবে। যে আমাদের কবুতরগুলো, একটা আমার লাইফে আমি কখনো কবুতর আপনার হ্যান্ড ফিডিং করি নেই, কোনো বাচ্চা কবুতরে আজ পর্যন্ত হ্যান্ড ফিডিং লাগে না। তিনটা জিনিস যদি আপনার কবুতর আপনি দিতে পারেন, সময়, তারপরে বুদ্ধি, আর হলো খাবার। তিনটা। বুদ্ধি বলতে বোঝায় কবুতর ছোট বড় হয় এটা আলাদা করে দেওয়া, আর সময় তো বুঝলেন, সময় দিতে হবে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা। সারাদিনে 3 টাইম যেহেতু খাবার দেয়, মিনিমাম 3 ঘন্টা টাইম দেওয়া লাগবে। আর একটু ভালো খাবার আমি সবগুলো আপনাদের দেখাই দিচ্ছি এক একে করে। এখানে এই দুটো বাচ্চা দেখাই আপনাদেরকে, দেখলে বুঝবেন। এখানে বাচ্চা দুটো কিন্তু সমান। বড় আছে বাচ্চা, কোনো বড় ছোট দেখাতে পারবেন? সমান। এটা কারণ হলো কিভাবে আমি করছি আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝবেন, না দেখলে বুঝবেন না। এই দুটো বাচ্চা দেখতে আছেন, বাচ্চা দুটো কিন্তু সমান, ঠিক আছে? জ্ঞানদা স্টাইলে বেরিয়েছে, গেন্দা আনকমন কবুতর হিসাবে বেরিয়েছে। আরেকটা লুই ধরেন আমি আপনাদেরকে বুঝাই, না বুঝলে বুঝবেন না। দুটা বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক জিদ্দি কবুতর, এটা আমি সরাই দেওয়া বুঝে। ধরেন এই যে দুইটা বাচ্চা এক জোলের বাচ্চা, ঠিক আছে? দুটো এক জোলের বাচ্চা, যদি এই দুটো আমি একত্রে রাখি, এই বাচ্চাটা আগে বেশি খাবার খাবে, ঠিক আছে? এই বাচ্চাটা বড় আছে, এই বাচ্চাটা বেশি খাবে। তো আমি যেটা করব, যখন আমি কবুতর খাবার দিব, খাবার দেওয়ার আগে এই বাচ্চাটা আমি সরাইয়া অন্য জায়গায় রাখবো। যে সরাই ধরেন এই জায়গায় রেখে দিলাম, আর এই বাচ্চাটা খাবার খাবে, 1-1.5 ঘন্টা খাবার খাবে। খাওয়ার পর দেয়া এই বাচ্চাটা আমি এইভাবে দিব। এই কাজ, আর কোনো কাজ নেই। এই দুটো কাজ যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার কবুতর বহুত বড় হবে। এবং খাবার ভালো থাকতে হবে। খাবারের ভিতরে আপনারা রেজাটা বেশি রাখবেন, রেজা, তিসি, বাজরা, এগুলো খাবার যে গুঁড়া যেত খাবার আছে বেশি রাখবেন, তাইলে হবে ইনশাল্লাহ। তাইলে দেখবেন আপনার কবুতরের গোটগুলা খুব সুন্দরভাবে হবে এবং ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল দুদিন করে দিবেন। আমাদের কবুতর সবগুলা কবুতর এনে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরেই মাশাআল্লাহ একেবারে একদম গ্রোথ সবগুলা ভালো। আমি আবার কবুতরগুলো আছে, বাকি কবুতরগুলো আমি দেখা দিই, দেখলে বুঝতে পারবেন। আমি রেখে দিই, তারপরে বাকি কবুতরগুলা আপনাদের আমি দেখাই দিচ্ছি। লাল কবুতর অবস্থা পুরাই নাজুক আছে। আমরা একটু দূরে দেখি আপনাদেরকে। হ্যাঁ, দেখছেন টালটা এখন পর্যন্ত ভালো হইলো না, এমনই আছে যে এরকম। এই যে খাওয়া দাওয়া ঠিক খায়, খাওয়া দাওয়া ঠিক খেলে কি হবে, কিন্তু বাচ্চাও করছে, কিন্তু এটার টাল হয়ে গেছে। টালটা ভালো হইতে অনেক সময় লাগবে। দিয়ে দিলাম একটা দুটা বাচ্চা ফুটছে, নিচে নামাই দিছিলাম, রেখে দিলাম। আমাদের কবুতর আরো দেখাই আমি আপনাদেরকে, দেন কবুতরগুলো দেখেন, এদিকে একটু অন্ধকার বিষয় দেখেন, এই বাচ্চাটা একটু ছোট আছে। এছাড়া আপনারা যে কটা বাচ্চা দেখবেন সব কটা বাচ্চা দেন বড় আছে, বাচ্চা প্রত্যেকটা বাচ্চা বড়, প্রত্যেকটা বাচ্চা বড় আছে। তো এটার কারণ হলো আমি ওইভাবে করি, এভাবে করলেই হয়। আরেকটা জিনিস আমি করি, আমি দেখাই আপনাদেরকে, ভালো খাবার, ভালো খাবার না দিলে কিন্তু হবে না। এই যে ভালো খাবার, এই যে দেখাই আমি যে খাবারগুলো হইতেছে, এটাতে গম আছে 10 কেজি, রেজা আছে ধরেন 2 থেকে 2.5 কেজি, তারপরে যে ছোলা ডাবলি এগুলো দিছিলাম হাফ কেজি, এদের মিলে খাওয়াইছি। আপাতত এভাবে খাইতেছি। আমার খাবার আছে, খাবারগুলো আবার সুন্দরভাবে ই করে দিব, এই ক্ষেত্রে আর সমস্যা হবে না। আপনারা এভাবে করবেন, আর খাবার সারাদিন দিয়ে রাখবেন না, নির্দিষ্ট একটা টাইমে খাবার দিয়ে রাখবেন। প্রত্যেকটা কবুতর দেখবেন একটা কবুতর ছোট নেই, ঠিক আছে? প্রত্যেকটা কবুতরই বড় আছে, প্রত্যেকটা কবুতর বড় আছে। একটা কারণে হ্যান্ড ফিড লাগে না ভাই, কবুতর পালতে হলে হ্যান্ড ফিড লাগে না। আপনি জাস্ট ওই তিনটা উপায়গুলা মেনে চললে ইনশাল্লাহ হবে। আর এদিকে আমাদের যে গড়া জোড়াটা, এটা এগুলার নষ্ট হয়ে গেছিলো ডিম, ফার্স্ট সেকেন্ডে দিই না ডিম পাড়া নেই, এখন আবার জোড়া দিয়ে দিছি। আহা, ওই যে এইটা পড়ে গেছেন, জোড়া দিয়ে দিছি, জোড়াটা মনে করেন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, দেখা যাক। যে উপরে জোড়াটাও দিছি, এটাও ডিম দিয়ে দিবে সন্ধ্যার টাইম। এই জায়গায় আমাদের এক জোড়া পেয়ার দিছি, এই যে জোড়া ডিম দিছে, অন্ধকার দেখা যায়, এখান থেকে দেখি এই যে ডিম দিয়ে দিছে। যে এখানে দুই পেয়ার দিছে। ওই যে দেখেন, যে বাচ্চাটা বেশি খায় বাচ্চাটা সরাই দিয়ে ছোট বাচ্চা দিয়ে রাখছে। তো আপনি এভাবে করবেন, আশা করা যায় আপনাদের বাচ্চা ইনশাল্লাহ ছোট বড় হবে না, কোনো হ্যান্ড ফিডিং প্রয়োজন হয় না। কবুতর পালতে আল্লাহর রহমতে কোনো হ্যান্ড ফিডের প্রয়োজন হয় না। এই বাচ্চাগুলো দেখেন, কিছু কবুতর আছে বেশি খাওয়া, কিছু কবুতর কম খাওয়াবে, এটা স্বাভাবিক। এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো কত সুন্দর বাচ্চা। তো আপনি এভাবে করেন, এভাবে করলে হবে ইনশাল্লাহ। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাল্লাহ আমার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।